Hello guys, welcome back to my channel. সকলকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক। তো আজকের দিনটা শুরু করা যাক। তো আর রাত্রেবেলা অনেক রাত করে শুয়েছি বলে আজকে অনেক দেরিতে উঠেছি ঘুম থেকে। মেয়েও উঠে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। ও এখন রকি তুলির সাথে খেলা করছে। তোমাদের দাদা আজকে আসবে বললো, তা দেখি আসলে তোমাদের সাথে দেখা করাবো। আমি জানি না, তোমার দাদা আসলে হয়তো বাড়ি যাওয়ার জন্য বলবে। তো আমি হাজার কটা দিন থাকি, তো দেখি। হ্যালো গাইস, তো চান টান করেছি, তো এবারে ঠাকুর ঘরে যাবো। ঠাকুর ঘরটা একটু পয় পরিষ্কার করে আসবো, পুজো দেবো। তো চলো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। মেয়েরও স্নান টান হয়ে গেছে, তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, পয় পরিষ্কার করে রেখেছি। এই যে, তো চলো, এই যে মেয়ে এখানে আমার দাঁড়িয়ে রয়েছে, কি করছে আমা, কি করছো মা? চলো দেখি, চলো ওই দিকে যাই, চলো। হ্যালো গাইস, তো তোমাদের দাদা আসবে বলে আমার মা খাসির মাংস রান্না করেছে। তো এখানে আম কেটে রেখেছে, পুঁই শাক করে রেখেছে, এই যে ভাত রান্না। বাবা, কতদিন পরে বাবাকে দেখলি, চোখে তো জল এসে গেছে। সারাদিন খালি বাবা বাবা।
বাবা।
আসো আমার কাছে চলে আসো। হ্যালো গাইস, তো তোমার দাদার জন্য আমার মা চাউমিন বানিয়ে দিয়েছে, তো এখন খাচ্ছে। এই যে মেয়ে বসে রয়েছে। তো চাউমিনটা কেমন হয়েছে? একটু মুখটা তোলো। হ্যালো গাইস, তো খাওয়া দাওয়াই হলো, শুতে এসছি। তো মেয়ে এখন এখানে ফোন ঘাঁটছে, এখনো শোয়নি। তোমাদের দাদা বসে রয়েছে, তোমাদের দাদার ফোনই দেখছে ও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সারাদিনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো গুড নাইট, টাটা। আবার কালকে তোমাদের সাথে দেখা করব।